আপনার পিছনে এমন কোনো দুশ্মন লেগে গেছে যে দুশ্মন আপনার জীবন নিয়ে ছিনিমিনি খেলছে, আপনার অর্থ সম্পদ নিয়ে ছিনিমিনি খেলছে, আপনাকে পৃথিবী থেকে সরিয়ে দিতে চাইছে। এইরকম সমস্যার সম্মুখীন যদি আপনি হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা হাজির হয়েছি এমন একটা কোরআনি আমল নিয়ে। এই আমলটি দিয়ে আপনি দুটি কাজ করতে পারবেন। নাম্বার এক, জাদুকরের জাদুকে আপনি তার দিকে ফিরিয়ে দিতে পারবেন এবং সেই সাথে দুশ্মনকে আপনি তাবা বরবাদ করে দিতে পারবেন। অর্থাৎ এক ঢিলে আপনি দুটি শিকার করে নিতে পারবেন। কি সেই আমলটি, চলুন আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন হানাফী কেল্লা মিডিয়া। ফাঁকে ছোট্ট একটা কথা আপনাদেরকে বলে নিই, এতদিন ইউটিউবের প্ল্যাটফর্মে কেবল লাইক বাটনটি ছিল, এখন কিন্তু ইউটিউব তাদের প্ল্যাটফর্মে লাইক বাটনের পাশাপাশি হাইপ একটা বাটন নিয়ে চলে এসেছে। আপনারা যেই আমার ভিডিওটিতে লাইক করবেন, লাইক করলেই দেখবেন একটা হাইপ বাটন ভেসে উঠবে, ওটিতেও আপনি ক্লিক করে দিন যদি আমার ভিডিওটি আপনাদেরকে ভালো লাগে। চলুন এখন মূল বিষয়টির দিকে আগিয়ে যায়। এই আমলটি করার জন্য, এই কাজটি করার জন্য দুটি জিনিসের প্রয়োজন। নাম্বার এক, একটা কাঁচা ইট, অর্থাৎ ইটের ভাঁটাতে ইটটি পোড়ানোর আগে যে অবস্থায় থাকে, রোদ্রে শুকানো অবস্থায়, এক কথায় কাঁচা একটা ইট। নাম্বার দুই, আর প্রয়োজন একটা লোহার ব্রেক। এবার এই ইট আর লোহার ব্রেকটি দিয়ে আপনি কি করবেন ভালোভাবে বুঝে নিন। এতক্ষণে ডিসপ্লের মধ্যে একটা সূরা আপনারা দেখতে পেয়ে গেছেন, সূরা লাহাব। এই সূরা লাহাবটিকে আপনাকে যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ওই লোহার ব্রেকটি দিয়ে ওই কাঁচা ইটের উপরে লিখতে হবে এবং যে ব্যক্তিটা আপনার দুশ্মনী করছে তার নাম, তার বাবার নাম এবং তার মায়ের নাম। এবং যদি কেউ আপনাকে জাদু করে থাকে, আপনার পিছনে লেগে থাকে, আপনার ধন সম্পদের পিছনে লেগে গিয়ে আপনাকে কালো জাদু করতে থাকে, তাহলেও কিন্তু এই আমলটি আপনি করতে পারেন। অর্থাৎ এক ঢিলেই আপনার দুটি শিকার হয়ে যাবে। এই সূরাটি লেখার পর নিচে তাদের নাম, তাদের বাবার নাম এবং তাদের মায়ের নাম লিখে এই ইঁটটিকে আপনি নিয়ে চলে যাবেন কোনো নদীর কিনারে বা সমুদ্রের কিনারে, এক কথায় যেখানে স্রোতের পানি বয়ে যায় ওই রকম নদী, গঙ্গা, সমুদ্র, চলন্ত পানিতে আপনি ওই ইঁটটিকে ফেলে দিয়ে চলে আসুন। ইঁটটিকে যখনই আপনি ফেলে দেবেন, পিছন ফিরে আর আপনি চেয়ে দেখবেন না। ইঁটটিকে ফেলে দিয়েই আপনি বাড়ি চলে আসুন। দেখবেন দুই একদিনের মধ্যেই শত্রু তাবা এবং বরবাদ হয়ে যেতে আরম্ভ হয়ে যাবে, অসুখে পড়ে যাবে সে, আর না হয় বিভিন্ন সমস্যার মধ্যে জর্জরিত হয়ে যাবে। এভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তাবা এবং বরবাদ করে দেবে। আশা করি এতক্ষণ সেই আমলটি আপনারা শিখে ফেলেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করার পাশাপাশি আপনারা হাইপটিকেও করে দেবেন। ধন্যবাদ।